হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো বাংলাদেশ এই দেশে গ্রামের থেকে মানে মাদারপুরের থেকে চলে আসছি ঢাকায়। আর কত থাকবো আর কত বেড়াবো। এখন হলো আমার ছেলে মেয়ে ভর্তি করার সময় হয়ে গেছে। তখন তো কথাবার্তা সব কিছু ঠিকঠাক করে আসলাম, এখন ভর্তি করাতে হবে। আর আর দেশে বা কতদিন থাকবো, ওদেরকে প্রাইভেট দিতে হবে, সব কিছু মানে ইয়া হয়ে গেছে। ওরা কতদিন আর দেশে বসে কাটাবে এমনি এমনি, আর সব কিছু ভুলে যাচ্ছে একটু একটু করে জিহান। তাই চলে আসলাম তাড়াতাড়ি করে, এখন প্রাইভেট দিয়ে দেবো, এরপর স্কুলে ভর্তি করে দেবো। আর আসার সময় কী কী নিয়ে আসলাম সেইটাই একটু তোমাদের সাথে শেয়ার করব। আসার সময় আমার মা আমাকে কি কি দিয়েছে, এই যে দেখেন কচুরলতি, মায়ের মন যেটা হয় আর কি, কচুরলতি দিয়েছে। তারপরে এই সরিষার তেল দিয়েছে। অবশ্য আমাদের এরকমভাবে সরিষা হয় না, এবার অল্প একটু সরিষা হয়েছে, এর জন্য আমাকে একটু দিয়েছে, মা একটু রাখছে আচার দেওয়ার জন্য। আর আমি হলো আলু ভর্তা খাওয়ার জন্য নিয়ে আসলাম একটু। আর আমের আমের আচার দেওয়ার জন্য সেটা আমার কিনে নিতে হবে। আর এইখানে আমার মা কি কি দিয়েছে সেটাও দেখাচ্ছি। এই যে সরিষা দিয়ে দিয়েছে আমার মা, এই যে সরিষা, তারপরে হচ্ছে এই শুটকি, এই যে পুঁটি মাছের শুটকি যেটা গুঁড়া করে শুটকি শুকায়া গুঁড়া করে খায় সেইটা। আর হলো গিয়া দেখি বক্সে কি দিছে, বক্সে সম্ভবত ধইনা দিছে, দেখি খুলে নেই, না খুললে তো হবে না। হ্যাঁ সত্যি সত্যি ধইনা দিছে। এই যে কালকে কিন্তু জিরা ভাঙাইতে পারি নাই, ওই যে হলুদ মরিচ ভাঙাইছে, সকালে যাইতে হয় জিরা ভাঙাইতে, নাইলে কালার হয় না। এই যে ধইনা এটা দিয়েছে মা। এরপরে হলো গিয়া এই যে কলা, এটা হলো আমার শ্বশুরের গাছের কলা। এই যে তারপরে এই যে এগুলো হলো কলা, এই কলাগুলা নিয়ে আসলাম দেশ থেকে। শ্বশুরের এই সে অনেক কলা গাছ লাগানো আছে ঘেরে, সেই ঘেরের থেকে কলা কিনে নিয়ে কলা কেটে নিয়ে আসলাম এক ছড়া। আর এই যে আর কি কি আছে এখানে, এখানেও অনেকগুলো কলা আছে। এখানে এই যে কলা পাকতেছে অনেকগুলা। এইখানে আবার শাশুড়ি কি কি দিছে সেটা দেখাই। শাশুড়ি আবার সরিষা দিছে দুই তিন পোলটা আমার শাশুড়ি। আর হলো এইখানে তেঁতুল আছে, কত অল্প একটু তেঁতুল আছে, শ্বশুর বাড়ির গাছ থেকে কত তেঁতুল নিয়ে আসছিলাম, তেঁতুল, সরিষা, তারপরে এই যে আরো আছে সরিষা, সরিষা।
আর
আর আমার জামাই কলার মোচা পায় না, একটুখানি একটু কলার মোচা পাইছে, এটা নিয়ে এসে দেখেন। তারপরে আছে হলো গিয়া এই যে হলো আম, আমার মা আমও দিয়ে দিছে, গাছের ফাইটা গেছে এইগুলা। আর এই যে শাক দিয়ে দিছে। এই সব কিছু দেশের থেকে নিয়ে আসলাম, আরো অনেক কিছু আছে দেখাবো, সেগুলো আবার ভিতরে রয়েছে ব্যাগের ভিতরে। দেখেন বাসার কি অবস্থা হয়ে গেছে, আসলে মানুষজন না থাকলে যা হয় আর কি। আমারও সেন্সি অবস্থা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধুলাবালু পড়ছে, এরকম এরকম হয়ে গেছে। এখন এইগুলো সব আমার পরিষ্কার করতে হবে। সকালবেলা ছেলেমেয়েদেরকে রান্না করে খাওয়াইয়া এখন এগুলা ক্লিন করতে চলে আসলাম। দেখেন এইগুলা সব পরিষ্কার না করলে অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে। আসলে ধুলাম সবকিছু মুছে ধুয়ে রেখে গেছিলাম, কিন্তু তারপরে এগুলো নষ্ট হয়ে গেছে। এখন আমার একা একা এগুলো সামলাইতে হবে। আর কাজের লোক ঠিক করছি, উনি আসবে সাড়ে তিনটা বাজে। আপাতত তো একটু পরিষ্কার করে আমার রান্না করতে হবে, কারণ এর মধ্যে তার রান্না করা যায় না। বাদ বাকিটা এসে হলো কাজের লোক এসে করে দিয়ে যাবে। তো এখন সব এখন নিজের মতো করে গুছাতে হবে, যেহেতু এসে পড়েছি আর এখানেই থাকতে হবে, তো নিজের মতো করে নিজে গুছায় টুছায় সব কিছু নিলাম। এরপরেরটা পরে দেখা যাবে। তো আমি রান্না বান্না করি আর যা কিছু করি আপনারা দেখতে। দেখেন আমাদের গাছের পাকা, একদম পাকা, আমি ভাঙছি, এই যে ভাঙছি এই আতা ফল। আতা ফলটা খুবই মিষ্টি আর এত ঘ্রাণ। গাছ পাকা কিন্তু এটা, গাছ পাকার কারণে দেখছেন, গাছ পাকার কারণে ভিতরে পাকা হয়েছে অনেক আর অনেক মিষ্টি। এই অনেক মিষ্টি। এটা হলো আমার মা আমাকে দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য, আমাদের গাছের মনে করে দিয়ে দিয়েছে। দেখেন মেয়ে হইলে মার কত মানে ইয়া মন পড়ে মেয়েদের জন্য। তো এটা এখন আমরা খাবো সবাই মিলে ভেঙে। আর পাশে মনে হয় ওয়াজ হচ্ছে, ঢাকায় এসে পড়ছি তো, ঢাকার ওই পাশে একটা মসজিদ আছে, সাথে আমার আলহেরা মসজিদ, আলহেরা মসজিদের কাছে থাকি, ওইখানে মসজিদ ওয়াজ করতেছে। রান্না বান্না শুরু করে দিয়েছি। এইখানে হলো আম দিয়ে ডাল রান্না করলাম, এই যে আম দিয়ে ডাল। আর এই যে মুরগির মাংস রান্না করব, শাপলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, লতি করব। এইগুলো হলো আজকের জন্য দুপুরে রান্না বান্না। এইগুলা এখন আমি মশলা বেটে নেব। মশলা আমি এখনো ব্লেন্ডার কিনি নাই আর কি, ওইখান থেকে শুকনো গুঁড়া করার জন্য একটা ব্লেন্ডার নিয়ে এসেছি, কিন্তু এমনি ব্লেন্ডার কিনি নাই, কারণ এই বাংলাদেশে ভালো ব্লেন্ডার পাওয়া যায়, এই কারণে হলো আমি ব্লেন্ডার কিনে নাই। এখন হলো আমি মশলাটা ব্লেন্ডার কেনার আগ পর্যন্ত তো বেটেই খেতে হবে, যেটুকু শিল্পটা আছে। তো এখন আমি মশলাটাকে বাটবো, বাটার পরে রান্না বান্না করবো। রাত্রেবেলা হলো চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করতেছি। চিংড়ি মাছ দিয়ে লতি হলো বসাই দিলাম আমি। এটা হলো দেশের মানে ক্ষেতের লতি, যেটা বনকচু বলে সেটার লতি। এই লতিগুলা খেতে খেতে কিন্তু অনেক মজা। আর আমি যেহেতু নিয়ে আসছি, দেখি শুট করে যেতেছে, এই জন্য ভাবলাম রান্না করে ফেলি, রান্না করে খেয়ে ফেলি। আর এইখানে হলো ডালটা আমি গরম করে নিলাম, আমরা ভাত খাবো। আর এই যে মুরগির মাংস গরম করে নিলাম। আর হলো গিয়া এই যে লতি লতি রান্না হয়ে গেলে আমরা সবাই মিলে এখন রাতেরবেলা খেয়ে ঘুমাই পড়বো। আর হলো গিয়া কালকে আমি ঘরের জন্য একটু কেনাকাটার জন্য যাব। আসলে টুকিটাকি করে আস্তে আস্তে কিনতে হয়, সব একত্রে পারি না, আমাদের যেহেতু বাচ্চা আছে আবার রান্না বান্নাও আছে, সব মিলাই আর কি ওরকম হয় না, আস্তে আস্তে কি কি কেনা যায়। তো লতিটা হোক, এরপর আবার দেখাচ্ছে। সকালবেলা চলে আসছি রান্নাঘরে, রুটি বানাবো। রুটি বানানোর জন্য পানি দিয়ে দিয়েছি, রুটি বানাবো। আর হলো এই তো এখানে মুরগির মাংস আছে, সেই মুরগির মাংস দিয়ে রুটি। কালকে অনেকগুলো মুরগির মাংস রান্না করেছিলাম, সেগুলো সবটাই রয়ে গেছে। তো এখন হলো ভাবতেছি সেই মুরগির মাংস আর হলো রুটি বানাবো। বাজার করে নিয়ে আসলাম। আর হলো হাঁড়ি পাতিল কিছু কেনার দরকার ছিল, হাঁড়ি পাতিল কিনে আনলাম। আমি আবার কেক খাইতেছি, এই যে ক্ষুধা লাগছে, বাড়ি থেকে খাইছি চিটিপটা, তারপরে যেন কেমন ক্ষুধা লাগছে। অনেক কিছু কিনে আনলাম। রান্না বান্নার কাজে অনেক কিছুই লাগে, খুঁটিনাটি যে জিনিস লাগে এটা অনেক জিনিসটা পত্র লাগে, আসলে এগুলো শেষ নাই। আর এই যে বাজার করে নিয়ে আসলাম, বিকেলবেলা বের হইলাম পোলা মায়া সব নিয়া, ছেলে মেয়েকে নিয়ে বের হয়ে সব কিছু কিনে আনলাম, অনেক টাকার বাজারও করলাম। এখানে কড়াই আছে, একটু দেখাই সবাইকে। ওটা একটু খোলেন।
দেখো দেখো, এই যে আমার মেয়ে লাড়তাছে,
এই যে আমার মেয়ে লাত্তা আছে।
এই যে লাড়াচাড়া করতেছে, আর এটা করতেছে, এটা করতেছে।
ও ওটা খোলেন, ওটা খোলেন। এই যে মুশরাত, মুশরাত তুই এত কিছু করস কেন? আমার মেয়েরই লাগবে সবকিছু। এই যে দেখেন এইগুলো, এই যে মুখ, হ্যাঁ এই বক্সগুলা কিনে আনলাম, মানে বিভিন্ন কিছু রাখার জন্য এইগুলা কিনে আনলাম। হলো এখানে চারটা বক্স, চারটা বক্স এরকম কিনে আনছি। তো আদা রসুন এইগুলা বেটে ইসের মধ্যে রাখবো। আর এই যে হলো চারটা বক্স, এটা একটু বড়, এইগুলাও আনছি একটা ইসের জন্য। আর আরেকটা আনছি, সেটা মুড়ি টুড়ি রাখছি। এই ফ্রাই প্যানটা আনছি মাছ ভাজার জন্য।
মামপাট আনছি মায়ের মাইয়ার জন্য, ছোট মেয়ের জন্য। পাপোশ আনছি হলো ওই বাথরুমের দরজা দরজা দেওয়ার জন্য। এরপর মেয়ের জন্য দুধ আনছি, বায়োমেল, সেরেলাক্স আছে কই, সেরেলাক্স, এই যে মেয়ের জন্য সেরেলাক্স আনছি। এই নিজেদের খাবার এগুলো, কয়েল, তারপর হচ্ছে চা পাতা, এরপর হচ্ছে কন্ডেন্স দুধ চা খাওয়ার জন্য। আর হলো এখানে বাজার আনছি কিছু, আলু আনছি দুই কেজি, গাজর আনছি হাফ কিলো, কারণ গাজরটা না রাখা যায় না, ফ্রিজও থাকে না, পচে যায়। আর এই হলো এই যে লেবু, একদম পেতি লেবু, মানে কাগজি লেবু একদম অরিজিনালটা, রেখে আর থাকতে পারলাম না, নিয়ে আসলাম অনেকগুলা, দুই ডজন নিয়ে আসি।
আর হলো নতুন ফ্রিজ কিনছি, আর এই ফ্রিজ কিনছি
আর এই যে ফ্রিজ আনছি আজকে, ফ্রিজ কিনে নিয়ে আসলাম। এই যে আমার নতুন ফ্রিজ, আমার সব কিছুই নতুন কেনা লাগতেছে। ওয়ারপুল, এটা হলো আমেরিকান কোম্পানি, তাই হলো এই ফ্রিজটা কিনে আনলাম।
নতুন ফ্ল্যাটের জন্য কিনা হয়েছে।
এই যে কেমন হয়েছে কালারটা সবাই জানাবেন।
আর এটা হলো আমার ফ্ল্যাট।
আর এই যে আমার মেয়ে কাজ করা শুরু করে দিয়েছে। এখন হলো রুটি বানাবো আর রান্না করব। কালকে যাব পাকের ঘরের জন্য মিটসিপ কিনতে, থালাবাটি রাখার জন্য, পেঁয়াজ রসুন রাখার জন্য, থালাবাটি সবকিছুই মানে আর কি রাখার জন্য, আর খাবার দাবার রান্না করার জন্য মিটসিপ কিনবো। এগুলো সব কিনতে হবে। কাজের বুয়া এসে কাজ করে সবকিছু মুছে টুছে সবকিছু দিয়ে গেছে, আর এগুলো সব ধোয়া ধুয়ে রেখেছি আমি। আর এইগুলো এখন আমি ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ পরে। আর হলো গিয়া এখন হলো আমি ভাত একটার এই আমি দুপুরে রান্না করছিলাম পাঙ্গাস মাছ দিয়ে, হলো পটল দিয়ে, আর লতি রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেগুলো রয়ে গেছে। কিন্তু এখন হলো আমি রুটি বানাবো, আর হলো ছেলে মেয়েদের জন্য খাবার তৈরি করব এখন। আর ছেলেকে পিৎজা খাওয়াইছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার ভিডিওর সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি কি কি করি সব কিছুই থাকবে এখানে। আমার নতুন সংসার, নতুন সংসার সব কিছুই নতুন, সব কিছুই কিনতেছি এক এক করে, নতুন আবার করে সংসার শুরু করলাম। আর আমার জামাই যাওয়ার আগে সবকিছু আমাকে কিনে দিয়ে যাবে, এই জন্য হলো আমি ওনাকে দিয়ে সবকিছু কিনে নিয়ে যেতেছি। কারণ হচ্ছে না এলে চিল্লাচিল্লি করবো, পেনাপেনি করবো, এত টাকা লাগবে না, এত টাকা লাগবে না, সে কিনে দিচ্ছে তো এই জন্য আর কোনো কথা বলবে না, এই জন্য আমি চালাকি করে সবকিছু কিনে রাখতেছি। আর আমার মেয়ে কি করতেছে দেখেন।